আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তো তারই ধারাবাহিকতায় এদের ফলাফল ও উত্তীর্ণ শিক্ষার্থীদের পছন্দক্রম সংক্রান্ত একটি নোটিশ তারা দিয়ে দিয়েছে। অথবা হচ্ছে তো রেজাল্টে যাদের সমস্যা রয়েছে তারা হচ্ছে আগামী তেরো তারিখ থেকে হচ্ছে চোদ্দ তারিখের মধ্যে হচ্ছে পুনর্নিরীক্ষণের জন্য হচ্ছে আবেদনের সুযোগ পাবে। সেই আবেদনে করেই হচ্ছে আপনার যদি সমস্যা থেকে থাকে তাহলে সেটি সমাধান করে দিবে। তো আমরা নোটিশটি যদি দেখি, এই নোটিশে বলা হয়েছে যে আগামী বারো তারিখ থেকে হচ্ছে পনেরো তারিখের মধ্যে হচ্ছে উত্তীর্ণ শিক্ষার্থীদের পছন্দক্রম অর্থাৎ সাবজেক্ট চয়েস দিতে হবে এবং সাবজেক্ট চয়েসের পরে হচ্ছে তারা মেরিট লিস্ট প্রকাশ করবে। সেই মেরিট লিস্টে হচ্ছে ভর্তি হওয়ার জন্য প্রয়োজনীয় কাগজপত্রের পরবর্তী বিশ্ববিদ্যালয় নোটিশে জানা হবে জানানো হবে, সে বিষয়টি এখানে তারা দিয়ে দিছে। এবং সকল ইউনিটের ভিত্তিক আনুপাতিক হারে ফলাফল ও মেধাক্রম প্রস্তুত করা হয়েছে সে বিষয়টিও নিশ্চিত করেছে। তো আমি আবারও বলতেছি, যাদের হচ্ছে রেজাল্ট সমস্যা রয়েছে তারা হচ্ছে পুনর্নিরীক্ষণের জন্য আবেদনের সুযোগ পাবেন। সেটি হচ্ছে খুব দ্রুতই তারা নোটিশ দিয়ে দিবে এবং নির্দিষ্ট পরিমাণে একটি ফি প্রদান করতে হবে এবং সেই সংক্রান্ত একটি নোটিশ আপনারা ওয়েবসাইটে দেখতে পারবেন। তো সেটি হচ্ছে আমি পরবর্তীতে জানানোর চেষ্টা করব, অথবা তেরো তারিখে হচ্ছে আপনারা সেই ইয়াটি মানে দেখতে পারবেন এবং বারো তারিখে যে সাবজেক্ট চয়েস দিবেন, কিভাবে সাবজেক্ট চয়েস দিবেন সেই বিষয়টি হচ্ছে দেখানোর চেষ্টা করব। তো ততক্ষণে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।